পাঁচ শত সালাত যেমন ফরজ আইন তেমনি একটা ফরজ এমন দেশর খল আমার মাথার উপরে এসে পড়েছে আমি যে ক্যাটাগরির মানুষে হই না কেন আল্লাহর কাছে এর জন্য আমাকে পরকালে জবাব করতে হবে আমরা অবহেলার কারণে যদি এই দেশ ক্ষতিগ্রস্ত হয় একটা অংশ ক্ষতিগ্রস্ত হয় আল্লাহ আমাকে প্রশ্ন করবেন আমাদের অবহেলার কারণে যদি নারীরা ধর্ষিতা হন মা বোনরা ধর্ষিতা হন আমাদের অবহেলার কারণে যদি বাংলাদেশের এক ইঞ্চি সীমান্ত বেঈমানদের হাতে চলে যায় আমাদের অবহেলার কারণে যদি এদেশের কোন বড় ধরনের সহায় সম্পত্তি সম্পদ যদি তাদের হাতে চলে যায় আল্লাহ সবাইকে এর জন্য প্রশ্ন করবেন যদি অবহেলার কারণে গিয়ে থাকে হ্যাঁ জীবন দিয়ে শক্তি দিয়ে মোকাবেলা করার পরে কিছু হলে সেটা আল্লাহ ক্ষমা করবেন তিনি দেখবেন এটাকে এইভাবে নিতে হবে এটা একটা আমাদের ইমানি বিষয় আমাদের ধর্মীয় বিষয় আমাদের জাতীয় বিষয় এখানে সব কিছু একাকার হয়েছে দেখুন আল্লাহ তহ কি বলছেন সোরা আল আনফালের পনেরো ষোলো নম্বর আয়াত ইয়া মানু হে তোমরা যারা ইমান এনেছ ইজা লাকি তুমুল্লাফারু জাহান তোমরা যখন অবিশ্বাসীদের বেঈমানদের সাথে কোন যুদ্ধে তোমরা মুখোমুখি হবে ফালা তুয়াল্লু হুমলা দেবার তাদেরকে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো না পিঠ দেখিও না মানে পলায়ন পর হইও না তাদের থেকে আর তাওয়াল্লি ইয়মা জাহাব যুদ্ধ থেকে পালানো সাতটি ধ্বংসাত্মক কবিরা একটি সাতটি আলমো বেকাত এগুলিকে বলা যাচ্ছে এমন সাতটি মহাপাপ যেগুলো ধ্বংস করে দেয় জাহান্নামে নামে নিয়ে যায় ওই পাপিকে তো তোমরা তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করো না যুদ্ধ লাগলে যে তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করবে তবে রণকৌশল হিসেবে যদি সে পালিয়ে যাচ্ছে না রণকৌশল হিসেবে সে স্থান পরিবর্তন করছে অধিকতর স্থানে যাচ্ছে আক্রমণ শানিত করার জন্য সেটা মাপ আ অথবা তার যে মূল দল মূল দলের থেকে সে হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে এখন সে পৃষ্ঠ প্রদর্শন করছে মানে পালাচ্ছে না মূল দলের সাথে মিশতেছে আরো জোরালো আক্রমণ হানার জন্য সেটা মাপ কিন্তু এই দুই অবস্থা ছাড়া যদি কেউ পালিয়ে যাওয়ার নিয়তে পৃষ্ঠ প্রদর্শন করে তার উপর পড়লো আল্লাহর গজব এখন দেশ আক্রান্ত হলে কেউ যদি সেই যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করে তার উপর আল্লাহর গজব পড়লো সে ফিরে আসলো আল্লাহর গজব নিয়ম আহ নাম তার ঠিকানা জাহান্নাম এখন দেশ আক্রান্ত হয়েছে দেশ অলরেডি আক্রান্ত হয়ে গেছে এটা এটাকে সামরিক ভাষায় চতুর চতুর্শে তো ঘেরাও দিয়ে অলরেডি তারা আক্রমণের নিয়েছে আক্রান্ত হয়ে গেছি। সময় থেকেই সবার আইন প্রস্তুতি নিয়ে নেয়া যার যার মতো করে শারীরিক ফিটনেস তৈরি করা সরকারের উচিত আমাদেরকে ট্রেনিং দেয়া সরকারের উচিত আঠারো কোটি মানুষের সক্ষম নারী পুরুষ সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করা সরকারের উপর এটা ফরজা আইন এটা জাতির উপর এটা দাবি করা এই জন্য প্রশিক্ষণ নেয়া শুরু করা এটা তো তাদের যারা পৃষ্ঠ প্রদর্শন করবে আর কতই না নিকৃষ্ট ঠিকানা সেই জাহান্নাম সরাসরি আল্লাহ তাআলা জাহান্নামের হুমকি দিয়েছেন আর আমি ওই কথাটি কেন আনলাম যে কারো আদেশ মানা যাবে না পলাশীর প্রশনের ইতিহাস আমরা জানি সেদিন মির্জাফরের অধীনস্থ পঁয়তাল্লিশ হাজার সৈন্যরা ছিল তাদের মধ্যে কি দেশপ্রেমিক ছিল না অবশ্যই ছিল কিন্তু তারা হয়তো এই হাদিস জানতো না যে মির্জাফর বলেছে বলে তারা ক্লাইবের বিরুদ্ধে না ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে দেশটা ক্লাইব নিয়ে গেল তো এই কমান্ড মান্য করা তাদের জন্য কত বড় হারাম কত বড় মহাপাপ ছিল কত বড় অন্যায় ছিল এই তারা হয়তো না যে না আদেশ তখনই মানা যাবে অর্ডার তখনই মানা যাবে যখন এটা আল্লাহর অর্ডারের সাথে ম্যাচিং করবে মিলবে না আল্লাহর অর্ডার দেশ রক্ষা করো জীবন দাও এখন সেখানে অর্ডার এসে চুপ থাকো তাহলে তোমারটা মানবো না তোমারটা মানা যাবে না সৈনিকদের উচিত ছিল জীবন দিয়েদের রক্ষা করা কারণ লা তো আতাল মখলুকিন ফিমাসিয়াতিল খালক ষষ্ঠার কোনো অডর লঙ্ঘন হয় এমন কোন অর্ডার মানা যাবে না যেই অর্ডার মানলে ষষ্ঠ ষষ্ঠর অর্ডার লঙ্ঘন হবে সেটা মানা যাবে না এটি একটি সহি হাদিস নাসিরুদ্দিন আলবানি সহি বলেছেন এটি ইমাম বাগাবি সরসন্না গ্রন্থে চব্বিশশো পঞ্চান্ন নম্বর হাদিসে নিয়ে এসেছেন হেদায়তুর রুয়াত গ্রন্থেও এটি এসেছে ছত্রিশশো চব্বিশ নম্বর হাদিস হিসেবে এবং এটি সহি বুখারীর মধ্যেও এই হাদিসটি ইমাম নিয়ে এসেছেন এখানে মুহাদ্দিস বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আরনাউত তিনি তাখሪস সিয়ার আলামিন নুবালা গ্রন্থে দ্বিতীয় খন্ড 400 ছিয়াত্তর নাম্বার এই হাদিসটিকে বলেছেন সাহি হাদিসটি কোন সন্দেহ নেই তো যাই হোক এটি একটি একেবারে বিশুদ্ধ হাদিস তো লাতো আতালি মখলুক ইন ফি মাসিয়াতিল খালেক কোন এক যুদ্ধে যুদ্ধের যিনি সেনাধ্যক্ষ ছিলেন তিনি তার অধীনস্থ সৈনিকদেরকে কমান্ড করলেন একটা অগ্নিকুণ্ড জালিয়ে কমান্ড করলেন আগুনে ঝাঁপ দাও তো এমরার হোসাইন সাহাবি রদি আল্লাহ তাল তিনি ওই সৈন্য বাহিনীতে ছিলেন তিনি ঝাঁপ দিতে গেলেন তখন সেনার দক্ষ তাকে টেনে ধরলেন যে না আমি তো তোমাদের সাথে মজা করেছি দেখি আমার আনুগত্য কেমন করো জানতে চেয়েছি ওখানে তো ঝাঁপ দেওয়া যাবে না কারণ এখানে অন্য একটা জিনিস আছে কি সেটা যে ওলা তাকতুলুসাকুম আত্মহত্যা করো না তুমি এখানে ঝাঁপ দিলে তো আত্মহত্যা হবে না আমি তোমাকে কমান্ড করলাম হে সৈনিক আগুনে ঝাঁপ দাও আল্লাহর কমান্ড হলো ঝাঁপ দিও না দিলে আত্মহত্যা হবে এখন এখানে সৃষ্টির কমান্ড সৃষ্টি সেনাধ্যক্ষ তিনি একজন সৃষ্টি আল্লাহর মাকলুক তার কমান্ড আর ষষ্ঠার কমান্ড এখানে বিরোধী হয়েছে এখানে কারটা মানতে হবে ষষ্ঠারটা মানতে হবে ষষ্ঠা বলেছেন ওলা তাকতুলু আনফুসাকুম এটা এটা বিভিন্ন জায়গায় এই এই কমান্ডটা আসছে সূরা নিসার মধ্যে আসছে ওয়ালা তাক্তুলু আনফুসাকুম ইন্নাহু কানা বিকুম রাহিমা নিজেদেরকে হত্যা করোনা কারণ আল্লাহ তোমাদের প্রতি অনেক দয়ালু সূরা আননিসা 29 নম্বর আয়াত হিসেবে এটা আছে তো যাই হোক এখন আমার নেতা একটা কমান্ড দিয়েছেন সেনাপতি একটা কমান্ড দিয়েছেন যে কারো আমির একটা কমান্ড দিয়েছেন আদেশ দিয়েছেন আল্লাহ তার বিপরীত আদেশ দিয়ে রেখেছেন আমি আল্লাহটা মানবো আমার যিনি নেতা বা কমান্ডার তাকে আমি মানতে পারবো না নিষেধ ল তাক কোন আলোগত্য নাই লে কোন সৃষ্টির ফি মা খালেক স্রষ্টার না ফরমানিতে শ্রষ্টর অবদ্ধতায় এইটা একটা নীতি ইসলাম শরিয়ার বাংলাদেশের বর্তমান বাংলাদেশের ইতিহাস যেটা বললাম একটু আগে পলাশীর প্রশাসন যেটা হয়েছে এখানে প্রত্যেকটি নাগরিক প্রত্যেকটি কর্তা ব্যক্তি প্রত্যেক সৈনিককে বুঝতে হবে আদেশটা কি এখানে তার সস্তার বাংলাদেশ রক্ষা করো বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করো বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করো বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন রক্ষা করো তাদের সম্পদ রক্ষা করো তাদের সম্ভ্রম রক্ষা করো মা বোনদের ইজ্জত রক্ষা করো ফরজ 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 আইন কমান্ড দিয়ে রেখেছেন আল্লাহ এখানে আর কারো কমান্ড এখানে আপনি বিপরীত হলেই দিনাই উই রিভোল্ট বাস যেই কেউ যদি বাংলার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কোন কমান্ড আপনাকে বলবে আপনি বলবেন চিৎকার দিয়ে উই রিভোল্ট জিয়ার কথাটা আবার বললাম যে আমি বিদ্রোহ করলাম তোমার কমান্ডের বিরুদ্ধে এটা ফরজ যদি এটা না করেন আল্লাহর ষষ্ঠার নির্দেশ অমান্য করলেন জাহান নামে যাবেন আমরা কোনো কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিচ্ছি না আমরা বলছি কোন দেশ যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে বারবার বলছে এই কথাটা অনেকে আবার রয়ের দালালো আছে ইসকনরা তো আছে ওখানে আহ ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের যে রিপোর্টটা দেখলাম জরিপ দেখলাম যে সারা বিশ্বে ভুয়া সংবাদ প্রচারে ভারত এক নম্বর হয়েছে একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট স্ট্যান্ড করেছে ভারত গোটা বিশ্বে ভুয়া সংবাদ পরিবেশনায় তাইলে এই দেশে যারা ভারতের দালাল রয়ের দালাল যারা ইস্কন তাদের যারা প্রভু প্রভুরাই যেখানে মিথ্যুক তো দাস বৃত্ত কি ওরা তো আরো রাজা যত বলে পরিষদ দলে তার শতগুণ বুঝেন না রাজায় যদি মিথ্যার ভুয়া সংবাদ প্রপাগান্ডায় সারা সারা ওয়ার্ল্ড ক্লাস ফার্স্ট হয়ে থাকে তো তার প্রজারা যারা দাস দাসী বাংলাদেশে আছে তারা কি হবে তাদের ডিগ্রি যে কি হবে সেটা তো আর মনে হয় ডিকশনারিতে নাই তো এই জন্য এখনো ওই রেজিমটা এখনো মামলা নিয়ে ঘুরতেছে এখনো এখনো মামলার ইতিহাস যেহেতু আছে এই জন্য এই হাদিসটি নিয়ে আসলাম দেশ আক্রান্ত হলে উম কমান্ড গুলো আসতে হবে দেশের পক্ষে স্বাধীনতার পক্ষে অখণ্ডতার পক্ষে জনগণের যান মাল সম্ভ্রম ইজ্জত নারীর ইজ্জত রক্ষার পক্ষে শিশুর জীবন রক্ষার পক্ষে আমাদের ধর্ম রক্ষার পক্ষে বিপরীত নির্দেশ কেউ দিতেই পারে দিলে তার অধীনস্থদের উপরে ফারজে আইন ঢিনাই করা তার বিরুদ্ধে বিদ্রোহ করা মানা যাবে না সব কথা বলে দিলাম প্রিয় বন্ধুরা তো আল্লাহ তালা তো আমাদেরকে অনেক কৌশল শিখিয়েছেন কিভাবে বিজয়ী হতে সৈন্যবাহিনী বেশ আক্রান্ত হলে যারা যুদ্ধে ঝাঁপ দিবেন সেখানে ফায়ার যা করবেন জিকি তার বেশি করবেন তাহলে আপনার সাথে যুদ্ধ করে পৃথিবীর কেউ পারবে না এটা থিওরি এটা কোরআনিক থিওরি ফায়ার যা করবেন তার চেয়ে বেশি জিকির করবেন জিকির চলবে হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম সমস্যা কি আপনার গুলির চেয়ে পাওয়ার কত হাজার লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ আকবর এক হাসবুন আল্লাহ অনেমাল ওয়াকিল একটা যুদ্ধের মোর ঘুরি দিতে পারে তো এই তথ্য আল্লাহ কোথায় দিচ্ছেন যতবার হাসবুন আল্লাহ অনেমাল ওয়াকিল বলবা যতবার অনেমাল মৌলা অনেমাল নাসির বলবা যতবার

অস্ত্রের যিনি পরিচালক মুদাব্বির অস্ত্রকে ক্রিয়াশীলতার অ্যাক্টিভিটির কমান্ড যেখান থেকে আসে আকাশ থেকে আমি তাকে দিয়ে লই আল্লাহ বেকা আজল আমি তোমাকে দিয়েই স্পন্দন করছি অবেকা আসল তোমাকে দিয়েই আক্রমণ করছি অবেকা ও কেল তোমাকে দিয়েই লড়াই করছি আপনি বাংলাদেশ আক্রান্ত হলে বাংলাদেশ সৈন্যবাহিনী লড়বে স্পন্দন করবে মুভ করবে স্পন্দন করমানি মুভ করবে আক্রমণ করবে কাকে দিয়ে আল্লাহকে দিয়ে থাকবে। এই কার্যকারিতা ওনার কমান্ডের উপর নির্ভর করে এই জন্য প্রত্যেক সৈনিককে সৈনিক তো আমরা সবাই সৈনিক প্রত্যেককে এখন মনে করতে হবে যে আমি যে দেশ রক্ষার কাজে ঝাঁপিয়ে পড়েছি এখানে আমি যে অস্ত্র ব্যবহার করছি এটা এটা তো একটা দুনিয়ার উসিলা মাত্র মূল হাতিয়ার মূল পাওয়ার হলো আমার সকল ক্ষমতা আমার সকল কুয়ত শত্রু প্রতিরোধের যজ্ঞা যে শক্তি এটা আল্লাহর কাছ থেকে আসে আমার অস্ত্র থেকে না আমার দেহ থেকে না জয়ের এইসব মূল মর্ম কথাগুলো মানবীয় গুলো ভেতরের অভ্যন্তরীণ শক্তিগুলো আমাদেরকে নিতে হবে তাহলে কেউ হারাতে পারবে না বাংলাদেশ বাংলাদেশের জনগণকে বলছি তিনটা বৈরী শক্তি ভূতে ধরার মতো আমাদেরকে ধরে রেখেছে আমরা দেখি নাকি বলেই দিতাম ভারত আমেরিকা ইউরোপ ধারণা তিনটারে সত্ত্বা আছে এখন সেভেন সিস্টারে খ্রিস্টান রাজ্য বন আবার সাত প্রকারের আছে ইহুদিদেরও সত্ত্বা আছে ইহুদি চক্রান্ত আর নীরবে আস্টে ফস্টে জড়িয়ে ধরেছে বাংলাদেশকে বাজ্যিক উপদিয়া তিনটা শক্তি তিনটা দৈত্য আমাদেরকে চেপে ধরেছে কিন্তু দূরে আরো অন্তরালে আছে যারা চালান তাদেরকে বেঁধে রেখেছে তিন দৈত্য প্লাস আরেকটা তো এই জন্য তাদেরকে ভরপুর সহায়তা করতে হবে এই জন্য বিদেশের স্বার্থের পাহারা দেবেন এমন কোন গাদ্দার মির্জাফর যদি হয় তাহলে তার তবা ইস্তেকম করে চলে যাওয়া উচিত বাংলাদেশ থেকে তার দ্বারা সে সফল হবে না এই দেশ মহাবিঘে পড়ে যাবে বাংলা ভাষীরা নির্যাতিত হয়েছে আমরা ওই যে ইংরেজদের স্বার্থ দেখার টাইম নেই ওই হিন্দি ভাষীদের স্বার্থ দেখার টাইম নেই আমাদের স্বার্থ দেখার টাইম বাংলা ভাষীদের বাংলাদেশি বাংলা ভাষী এবং প্রাণ এই তিনটা কথা মনে রাখবেন ভাবে চিন্তা করলে বুঝবেন যে তিনটা কথাটা কি আল্লাহ সাহায্য পাবেন ইনশাআল্লাহ আমি কথা লম্বা করব না তো ভূতের আছর আমাদের আছে দৈত্যের আছর আমাদের আছে এই জন্য আমাদের সরকার তো করতে পারে না ঠিক মতো কিন্তু আমরা জনগণ আমরা মুক্ত আমরা কারো খাইও না কারো গাইও না আল্লাহর খাই আল্লাহর গাই বাস এই জন্য জনগণই ইনশাল্লাহ শক্তির মূল কেন্দ্র এই জন্য জনগণকে সাথে নিয়েছে এটা খুব ভালো কাজ হয়েছে ডক্টর ইউনুস সাহেব সকল দলকে সাথে নিয়েছেন আলী মোলামাকে সাথে নিয়েছেন আমরা তো আছি আমরা আছি সাথে ইনশাল্লাহ আমরা থাকবো সকল ওই যে সকল সৎ কাজে ন্যাক কাজে দেশ রক্ষার কাজে আমরা হেল্প করব। কিন্তু দেশ বিরোধী কোন সিদ্ধান্ত দেশ বিরোধী দেশের স্বাধীনতা অখণ্ডতা বিরোধী কোন অর্ডার কোন সুযোগ নেই মানবেন তো যাহার নামে যাবেন দুনিয়াও গেল আখেরাতে গেল যাই হোক কথাগুলি বললাম বাংলাদেশের পরিস্থিতি আহ বিবেচনা করে ভারত যে এসেছে এটা মনে করার কোন কারণ নাই যে সীমান্তে ভারত শুধু দিয়েছে ভারত এই দেশের ভিতরে তাকে ডেকে আনার একটা গ্রুপ তৈরি করে রেখেছে ভেতর থেকেও গাদ্দার মির্জাফর জগৎ সেটা ডাকতেছে আয় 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 বন্ধু আয় ভিতর থেকে ডাকছে গাদ্দাররা ভারতকে ডাকাডাকি করছে এই জন্য মমতার শান্তি বাহিনীর মর্মটা কি জানেন কিসের শান্তি বাহিনী ভাল্লুক ভেড়ার চামড়া পড়তেছে কেন এখানে একটা গোপন চুক্তি আছে এই দেশের গাদ্দারদের সাথে ভারতীয় দালালদের সাথে বিদেশি দালালদের সাথে একটা গোপন চুক্তিতে আছে এখন শান্তি বাহিনী মানে কি কার বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠা করতে আসতে চান ওনারা কে অশান্তি সৃষ্টিকারী এখানে কার বিরুদ্ধে কে অশান্তি সৃষ্টি করলো যেটা ওনারা শান্তি তৈরি করতে আসছেন অর্থাৎ এখানে বিগত ফ্যাসিবাদী ভারতীয় দালালদেরকে যারা উৎখাত করেছে সে উৎখাতকারীরাই হলো অশান্তি সৃষ্টিকারী তাদের ভাষায় তাদের কাছে তাদের ভাষায় তাদের জবানে আমরা আপনারা এই দেশের আঠারো কোটি জনগণের যে সতেরো কোটি দেশপ্রেমিক এরাই হলো অশান্তি সৃষ্টিকারী এদেরকে দমন করে ওনারা ওনাদের শিকনটিকে বসাবেন এবং বসাতে গিয়ে যাদেরকে পাঠাবেন তাদেরকে ওনারা নাম দিচ্ছেন শান্তি বাহিনী বুঝেছেন তো শান্তি বাহিনী মানে এটা কারণ যাদেরকে ওনারা আবার বসাতে চাচ্ছেন তাদের সাথে গোপন চুক্তি আছে বন্ধু আমি বিপদে পড়লে তুমি আইস কারণ আমাকে তো এই দেশের সাধারণ জনগণ আমাকে খেয়ে ফেলবে অশান্তি হচ্ছে ভারতীয় দালালদের অশান্তি হচ্ছে রয়ের দালালদের অশান্তি হচ্ছে ইস্কনের অশান্তি হচ্ছে লুটেরা প্রতারকদের অশান্তি হচ্ছে গুম খুনকারীদের অশান্তি হচ্ছে যারা এই দেশ বিক্রি করেছে বিক্রিকারীদের অশান্তি হচ্ছে যারা ক্ষমতার বিভিন্ন বড় বড় চেয়ারে সে পুরোনো ফ্যাসিবাদীর আমলারা কামলারা দালালরা বসে আছে এদের অশান্তি হচ্ছে এদের অশান্তি হচ্ছে গোবরের পোকা গোবরের পোকাকে গোবর না দিয়ে তালমেস্ত্রি দিলে তো অশান্তি চতুর্দিকে তালমেস্ত্রি মাঝখানে গোবরের পক্ষে তার তো অশান্তি শেষ নাই রে আমার গোবর গেল কই ওই দালালদের অশান্তি হচ্ছে সেই দালালদের দেশের জনগণ লক্ষ কোটি জনগণকে মেরে ওনারা শান্তি দিবেন ওনাদের শিক্ষা ওনাদের দালালকে ওনাদের ইস্কনকে ওনাদের রকে এগুলি হলো শান্তি ওনাদের সেই জন্য শান্তি বাহিনী নাম দিচ্ছেন বের করতে হবে এই দেশে বসে কারা ওনাদেরকে দাওয়াত দিয়েছেন দাওয়াত দেওয়ার জন্য তারাই রেডি করেছে ভারতে এই দেশে দালাল শ্রেণী তৈরি করেছে যাতে করে তাদেরকে ডাকতে পারে সে লিখিত চুক্তিও আছে গোপনে প্রিয় বন্ধুরা খুব সাবধান থাকতে হবে প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে হবে আমি মনে করবো এটা আমার বাংলাদেশ পুরো বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমি একার প্রত্যেক জনগণের প্রতিটি সদস্য সদস্যকে মনে করতে হবে পুরো দেশ রক্ষার দায়িত্ব আমার একার তাহলে হকা দেয় হবে নাহলে ওই জমিদারের এই যে একটা কাহিনী আছে না জমিদার বলেছে যে আমি দিঘি খনন করেছি পুকুর খনন করেছি আমার পুকুরটা আমি কি করব। দুধ দিয়ে ভরব প্রথম দিনে তার লক্ষ লক্ষ প্রজাদেরকে সে বলে দিয়েছে যে আমার কালকে আমার দিঘিটা দুধ দিয়ে বরা হবে তোমরা সবাই এক ঘটি দুধ নিয়ে এসো তো তার প্রজারা সবাই ভাবছে আমি একজন না গেলে কি হবে জমিদারের তো লক্ষ লক্ষ প্রজা সবাই তো যাবে সবাই এটাই মনে করেছে শেষ সকালবেলা দেখা গেল কেউ নেই এই জন্যই জাতীয় কাজে মনে করতে হয় যে দায়িত্ব আমারই একা তাহলে ইনশাল্লাহ কোটি কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে এবং সবাই আসবে দেশ বাঁচবে একটু তাফসিরও করলাম শান্তি বাহিনীর তাপসির কারণ আসলে তো শব্দগুলি তো বুঝতে হবে আমাদের সবাইকে আমি আমি যদি করেছি আপনাদের আরো বুঝে থাকলে তাপসির বায়ান করে বুঝাতে হবে যাই হোক আল্লাহ আমাদেরকে তো অফিক দিন আমরা দেশ বিরোধী কোন কমান্ড স্বাধীনতা বিরোধী কোনো আদেশ দেশ রক্ষা বিরোধী দেশের অখণ্ডতা নষ্ট করে এমন কোন কমান্ড এমন কোনো পরামর্শ কিছুই আমরা মানবো না সবগুলোর বিরুদ্ধে বিদ্রোহ করা প্রতিটি মানুষ প্রতিটি নাগরিকের উপরে ভর যায় আইন কারণ ষষ্ঠার কমান্ডের বাইরে আপনি যেতে পারেন না ষষ্ঠার কমান্ড দেশ রক্ষা যান রক্ষা মাল রক্ষা আমার দাসী বান্দিদেরকে রক্ষা এগুলি করো তোমরা ষষ্ঠার আদেশ বাস এইটা আদেশটা শুনে দিলাম সবাই মুখস্থ করে রাখবেন লা তো হাতালে মাখলুকিন ফিমাসিয়াতিল খালেক ষষ্ঠার নাফরমানিতে কোন সৃষ্টির আদেশ মান্য করা যাবে না সব কথা আল্লাহ তৌফিক দিন আমি আমি কারো সমালোচনার জন্য কথা বলিনি দেশের ইতিহাস যেহেতু এরকম হয়েছিল অতীতে সেই জন্য সতর্কতা আমি আমি শ্রদ্ধা করি সম্মান করি দেশ যারা চালান এদেশের যারা সেনা দক্ষরা আছেন আমি বিশ্বাস করি ওনারা দেশপ্রেমিক ওনারা আইনশালা করবেন তারপরেও শয়তান যেহেতু আছে ইব্রিজ যেহেতু আছে প্রতারকরা যেহেতু চতুর্পাশে ঘেরাও দিয়ে রেখেছে সেজন্যই হাদিসটা আনলাম কোরআন থেকে সাপোর্ট নিয়ে আসলাম আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে সবাইকে বুঝা তৌফিক দিন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আস্তাগফিরুকা ওয়া আতুবু আলাইকুম